চাষাঢ়া এই এলাকাটি হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের একটি প্রাণকেন্দ্র। জাতীয় দিবস থেকে শুরু করে অন্যান্য বাণিজ্যিক কার্যক্রম এখানে পরিচালনা। আমি এবং এসপি মহোদয় আমরা এই চাষাঢ়া এলাকাটাকে একটা নিরাপত্তার চাদরে আমরা ঢেকে দিতে চেয়েছি। আমাদের এই নারায়ণগঞ্জে গ্রিন অ্যান্ড ক্লিন একটি কর্মসূচি গ্রহণ করেছি। সেই কর্মসূচির আওতায় আমরা অনেকগুলো কার্যক্রম গ্রহণ করেছি। সেই প্রেক্ষাপটে আজকে চাষাঢ়াতে শহীদ মিনার থেকে শুরু করে বিজয় স্তম্ভ এবং এই ডাক বাংলো মোড় পর্যন্ত, বালুর মাঠ পর্যন্ত, চাষাঢ়া থেকে নূর মসজিদ পর্যন্ত, চাষাঢ়া থেকে মিশন মোড় পর্যন্ত, চাষাঢ়া থেকে আর্মি মার্কেট পর্যন্ত এই সমস্ত এরিয়া আজকে আমরা সিসিটিভির কাভারেজে নিয়ে আসছি। আমরা পুরো শহরটাকেই সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
জেলা প্রশাসক মহোদয় সব কথাই বলেছেন। আসলে এই সিসিটিভির ফুটেজের আওতায় থাকলে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা যেমন নিতে পারবো, কেউ যদি ঘটনা ঘটিয়ে চলেও যায় তাহলেও তাকে আমরা পরবর্তীতে আইনের আওতায় আনতে পারবো। তার কারণে এই ফুটেজগুলো সব আমাদের কাছে স্টোরেজ করা থাকবে।